সরাসরি জানাতে যেতে হলে মোমেন হইতে কি মোমেন মোমেন বুঝছেন কিনা মোমেন হইতে হলে ইমানের যে সমস্ত রোকন আছে ইমান রোকন কয়টা ভাই কয়টা কেউ কেউ সাতটা বলছে আমি শুনছি সাতটা বলা যাবে না কয়টা ছয়টা বেশ শুদ্ধ ইমানের ছয়টা রোকনের মধ্যে কোনো সমস্যা হয় নাই ইমানের ছয়টা রোকন ঠিক ছিল বুঝতে পারছো কথাটা এগুলি একটু পরিবর্তন হলে আর নাই কোনো কাজ হবে না আর ইসলামের মধ্যে গুলির মধ্যে লাইল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ ঠিক ছিল আর কি ছিল সলাাদটা ফরজটা ঠিক ছিল কিন্তু নফল কাজগুলি করে নাই নফল কাজগুলি কিছু কিছু ছুটে গেছে তার নফল পড়ে নাই এই ব্যক্তি এই কিছু কিছু নফল সলাদ ছুটে যাওয়ার কারণে এই ব্যক্তি মুমেন পড়ছে কি পড়ছে ইমানদার পাড়ছে এই ব্যক্তিও জানাচ্ছে আল্লাহ প্রথম প্রথমবারই জানাতে চলে যাবে আটকাবে না ফরজ ইমানিয়া বুঝছেন তো আর ইসলামিয়াত ইসলাম ফরজগুলি ইমানের যে রোকন পালন করছে ইসলামের রোকনগুলি পালন করছে কিন্তু নফল কাজগুলি তার মধ্যে কিছু কমতি ছিল এই ব্যক্তি মানুষ সেই ব্যক্তিও জানাতে চলে যাবে এই জন্য রসুল্লাহ আপনার দূত আমাদের কাছে আসছে আপনার লোক আমাদের কাছে এসে বলছে যে আল্লাহ তালা আমার উপর পাঁচশো আক্ত ফরজ করে দিয়েছে আমি এটাকে ঠিক রসুল্লাহ হ্যাঁ ঠিক বলেছে বলছো আমি একটু বাড়াবো না একটু কমাবো না এভাবে প্রত্যেকটি ফরজের ব্যাপারে ওই ব্যক্তি বলেছেন দমা বিন সাহলামা রাজি বলেছেন যে একটু বাড়াবো না একটু কমাবো না রসুল বলেন যখন লোকটি চলে গেছে রসুল বলেন আফলাহা ইন সাদাকা লোকটি যদি সত্য বলে থাকে সত্য করে যায় তাহলে সে অবশ্যই সফল হবে সফল হওয়া কি বলেন তো জান্নাতে যাওয়া আল্লাহ তালা জান্নাতে যাওয়ার কথাটা বলেছেন কোরআনে নাম থেকে দূর রাখা হয়েছে প্রবেশ জান্নাত সেই ব্যক্তি সফল কাম সফল কাম বলেছেন ওই ব্যক্তিকে যে ব্যক্তি ইমান ঠিক রাখছে আমল ফরজগুলি আদায় করছে নফলে কমতি হয়েছে সেই ব্যক্তিও জান্নাতে চলে যাবে কোনো সমস্যা নেই কিন্তু আমাদের ইমান আমাদের আমলগুলোতে ফরজগুলি যে আদায় করি কত রকমের যে বিড়ম্বনা জানেন তো যখন সালাতে দাঁড়াই তখন কি হিসাব করি বাজারের হিসাব করি গরুর হিসাব করি খেতে দানের হিসাব করি তারপরে ফোলা ফ্যান খুঁজে গেল আসলো না বাড়িতে তাই না এই হিসাব কিন্তু চলতে থাকে আর যদি ছোট বাচ্চারা হয় তাদের হিসাব হয় কখন এনতে বের হয়ে যাইয়া হ্যাঁ খেলাধুলা শুরু করব অথবা মোবাইলটা কখন টিপতে আরম্ভ করব এই চিন্তায় একটা শিপদ থাকে এর অর্থ হচ্ছে সালাতের ভিতরে আমাদের ঠিক মতো সলাৎ আদায় করা হচ্ছে না তখন আমাদের নফলটা এসে সেটা পূর্ণ করবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন হাসরের মাঠে প্রথম আল্লাহ হকের মধ্যে আল্লাহ হকের মধ্যে প্রথম হিসাব নেওয়া হবে সলাতের প্রথম কিসে হিসাব নেবে সলাতের তারপর যখন কমে যাবে দেখতে কম হয়েছে বলে যে দেখো আমার বান্দার কোনো নফল সলাৎ আছে কিনা নফল সলাতের নফল সলাটটা দিয়ে তখন পূর্ণ করা হবে কিন্তু নফল সলাৎ পাওয়া না যায় কি বিপদে আছে বুঝছেন তো মানে ফরজ ঠিক আদায় হয় নাই এই জন্য আপনি এখন মুসলিম পর্যায়ে আছেন এখন আপনার জন্য সুপারিশের দরজা সুপারিশ পেতে হলে তিনটা শর্ত তিনটা এক নম্বর শর্ত হচ্ছে ইমানের অংশ থাকতে হবে ইমান ঠিক থাকতে হবে আর দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি নিতে হবে তিন নম্বর হচ্ছে যেই ব্যক্তি সুপারিশ করবে সেই ব্যক্তির উপর আল্লাহ সন্তোষ থাকতে হবে এই তিনটে যার জন্য সুপারিশ করবে তার ফলে সন্তুষ্টি কেন ইমান আছে আর যিনি করবেন তিনি আগে পার হয়ে গেছেন তিনি করবেন একমাত্র মোহাম্মদ সাল্লাম ছাড়া কেউ হাসরের মাঠে আর কেউ সুপারিশ করবে না সবাই সুপারিশ করবে পার হওয়ার পরে পার হওয়া উচিত কিনা জান্নাতে যাওয়ার পরে সুপারিশ করবে এরা কেউ সুপারিশ করবে না এরা কেন সুপারিশ করবে সবাই নিজে নিয়ে ব্যস্ত সবাই বলে নাফসি নাফসি আমার নিজেকে আমি কি করব। তোমাকে যে তোমাকে কিছু দিবো না চিন্তা করে দেখুন আল্লাহ তালা বোঝান কোরআনে কারিমে ইয়েও মাইয়াফের রুলমার্ক উমিন আশি ও উম্মি ও আবি ওয়াতি হি ওয়া বানী যেদিন পালাবে আজকে আপনি বিশাল সম্পদ রেখে যাচ্ছেন এই সন্তানের জন্য বাড়ি গাড়ি জায়গা জমি কত কি রেখে যাচ্ছেন আপনার স্ত্রীর জন্য গয়না গাটি কিনে দিচ্ছেন এইটাই দিছেন ওইটা দিছেন ওইটাই দিছেন কিন্তু এই স্ত্রীও আপনার থেকে পালাবে আপনার সন্তানও পালাবে আপনার পিতাও পালাবে আপনার আত্মবন্ধু বন্ধ পাওয়া ব্যক্তিও আপনার কাছে থাকবে না আল আখিল্লাউ বাদুহুম লিবাদিন আদুন ইল্লাল মুত্তাকুন মুত্তাকীরা ছাড়া এই দুনিয়াতে যে বন্ধু বন্ধ হয়েছিল সব পালাতে থাকবে কেমন বন্ধু হয়েছে হইছে দোস্ত চল সিনেমাটা দেখে ফেল দোস্ত চল ওই একটা ভালো খেলা চলছে খেলাটা দেখে আসি দুস্ত ওখানে হারামটা দেখে আসি দুস্তের ফল্লাই পড়ে আপনি শিরিক করেছেন কুফুর করেছেন নেফাক করেছেন হারাম কাজ করেছেন এই দুস্ত আপনাকে ডুবাবে এই দুস্তের কারণ হাসার দিন দুস্ত আপনার কাছ থেকে পালিয়ে যাবে দুস্ত আপনার কোনো উপকার করবে না সেদিন যদি উপকার কেউ করে সেদিন উপকার করবে ইমানদার নেককার বান্দারা আপনার নেক বান্দারা সেদিন যখন পার হবে তখন সে বলবে আমার ভাই সলা তাদের করতো আমার সাথে তারে খুঁজে পাচ্ছি না আল্লাহর কাছে যে ফরিয়াদ করবে আল্লাহর অনুমতি হবে তারপরে আপনার জন্য সুপারিশ করতে আসবে কিন্তু ভাই যে জিনিসটা হলে কোনো সুপারিশ পাবে না কেউ ইমানের সাথে যদি কোনো কুফুরি থাকে আপনার কোনো সুপারিশ হবে না ইমান যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনার জন্য কোনো সুপারিশ কোনোদিন হবে না তাহলে আপনার দরকার দরকার ইমানটা আল্লাহর ভরি ইমানটা সবসময় খেয়াল রাখবেন আল্লাহর উপরি ইমান যদি হতে হয় তাহলে তিনটা জিনিস লাগবে কটা জিনিস তিনটা জিনিস এক নম্বর জিনিস হচ্ছে তিনি আমার রং রিজিক কে দেয় জীবন কে দেয় মৃত্যু আমাকে আমার সন্তান কে দেয় আল্লাহ অর্থাৎ উপর দিক থেকে যা আসে সব হচ্ছে উপর দিক থেকে কি কি আসে আল্লাহর রহমত আসে না আল্লাহ তালার ক্ষমা আসে না আল্লাহ তালা আমাদের সম্পদ দেয় না আল্লাহ তালা আমাদের দিচ্ছে না আল্লাহ তালা সন্তান দেন না মানে যা উপর দিক থেকে দিচ্ছেন তিনি তিনি তো আসের উপরে তিনি যা দিচ্ছেন এটা মেনে নেয়া এটা অন্তর থেকে ধারণ করার নাম কি রবিয়ত এইটাকে বিশ্বাস করতে হবে এক নম্বর কাজ এটা আমরা সবাই মানুষ যে আমাকে বিপদ আপদে কোনো কবর বাঁচাতে পারে না আমাকে বিপদ আপদে কোনো তাবিজ বাঁচাইতে পারবে না আমাদের বিপদ আপদে কোনো মাজার বাঁচাইতে পারবে না বিপদ আপদে কোনো গজার মাছ বাঁচাইতে পারবে না বিপদ আপদে আমাকে কোনো কচ্ছপ মাছ বাঁচাইতে পারবে না বিপদ আপদে আমাকে কোনো অমুক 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 কিছু অমুক কি আরও কত কিছু আছে কুমির কুমির আছে না অমুক কুমির বাঁচাইতে পারবে না আমাকে কে বাঁচাবে আল্লাহ এই আল্লাহ এই যে এই যে আমার মাথার ভিতরে যে বিশ্বাসটা রাখছি এই যে উপর থেকে যা কিছু আসে এটা যদি দিতে হয় আল্লাহ দিবে যদি তাড়াইতে হয় আল্লাহ তাড়াবেন বিপদ আপদ তাড়াবেন আল্লাহ ওয়া ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা যদি তোমাকে কোনো ক্ষতি কোনো ক্ষতি কোনো আক্রমণ করে ক্ষতি তোমাকে পেয়ে বসে এইটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ ব্যতীত আর কেউ নাই এটা আমাদের মাথায় রাখতে হবে বুঝছেন কিনা কথাটা আপনাকে আপনার সন্তানের চাকরির ব্যবস্থা কে করবে আল্লাহ আর আপনি মনে করেন যে অমুক সাহেব তো আছে ওনার উপরে আমার একটু ভরসা আছে সিঁড়ি হয়ে যাবে কিনা সিঁড়ি হয়ে যাবে ভরসা কারো করতে হবে একমাত্র আল্লাহর উপরে অমাইয়া তাকালা আল্লাহ যে কেউ একমাত্র আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আর মানুষ যদি কোনো অন্য কারোর ভরসা করে তাহলে মানুষ শিরকি লিখতে হবে কাজটা হলেও শিরিক কাজটা না হলেও কাজটা হলেও শিরিক কাজটা না হলেও শিরিক এর অর্থ হচ্ছে উপর দিক থেকে যা যা আসবে রুবিয়ত আল্লাহকে রব মানতে হবে দ্বিতীয় কি কাজ করতে হবে দ্বিতীয় কাজ হচ্ছে এটা আল্লাহকে তো রব মানছি আল্লাহকে ডাকতে হবে না আল্লাহকে নাম এবং গুণের মাধ্যমে ডাকতে হবে আল্লাহকে নাম এবং গুণের মাধ্যমে ডাকতে আল্লাহ নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর যত নাম সব মানি আল্লাহর যত গুণ সব মানি আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে আল্লাহ বলছেন আল্লাহা আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম সেগুলো দিয়ে আল্লাহকে ডাক কি ডাকবেন বল হবে না হবে না কি বলতে হবে ইয়ারিম হামনি হে দয়াবান আমাকে দয়া করো ইয়া কফুর এক ফেরলি হে ক্ষমাশীল আমাকে ক্ষমা করো বাংলা বলতে পারবেন না বাংলা আল্লাহ বুঝেন কি না বুঝেন কি না আল্লাহ কঠিন ভাষা আল্লাহই তো দিয়েছেন তাই না আল্লাহই তো আমাদেরকে শিখাইছেন ভাষা শিক্ষা দিয়েছে কে ভাষা আল্লাহ আর রহমান আল্লাহ মাল কুরআন খালক ইনসানা আল্লা মাহুল বায়ান বয়ান শিক্ষা দিয়েছে কে আল্লাহ যত ভাষা আছে পৃথিবীতে আমার রব শিক্ষা দিয়েছেন সুতরাং তিনি সব ভাষা বুঝেন আপনি সব বাংলা ভাষায় বলবেন অনুবাদগুলি এখন আপনাদের হাতের নাগালে আছে আল্লাহর নামগুলি অনুবাদ আল্লাহ তালাকে সেই নামগুলি ডাকে বাংলায় বলবেন আল্লাহ তুমি তুমি তো আমাকে আমার দোস্তটি গোপন করে দাও আল্লাহ তুমি তো দয়াবান তুমি দয়া করো আল্লাহ আমি বিভদগগ্রস্ত আমাকে উদ্ধার করো এইভাবে আল্লাহর কাছে বারবার আপনি নাম এবং গুণের রসিলা দিয়ে চাইবেন এটা আল্লাহ তালা খুশি হন যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে না আল্লাহ তার উপর রাগ করেন দুনিয়ার মানুষ সাইলে রাগ করে যে তো দেখা কে চলে সাইলে দেখলেই মাদ্রাসার জন্য টাকা চাইবো এই জন্য কেউ এখানে আসেও না অনেকে মাদ্রাসার টাকা চাইতে পারে হ্যাঁ এই জন্য ভয়ে ভয়ে দূরে দূরে থাকে কিন্তু আমার রব্বল আলাম আমরা সারা দুনিয়ার মানুষ যদি কোনো তার সব কিছু ইমানদার কাপের সব থেকে সব কিছু পাই আল্লাহ কদ্দুর কমবে জানেন একটু কমবে না একটু কমবে না হাদিসে আসে রসুল্লাহ সাল্লাম বলেছেন হাদিসে কুৎসিতে আসছে এটা যে তোমাদের সমস্ত মানুষ যদি কোনো আমার কাছে চাও আর আমি সবাইকে দেই ইমানদার কাফের জিন মানব সব যদি আমার কাছে চাও আমি যদি সবাইকে দেই আমার ভান্ডার থেকে ওরটুকু হয়তো কমতে পারে ওর একটা সুই ফেললে সমুদ্রের মধ্যে সুইয় সাথে যা উঠে ওইটাই এটা কেন বলা হয়েছে আসলে তো কিছু আসবে না আমরা পাবো না ওইটুকুই কিন্তু ওইটা আবার পূর্ণ হয়ে যাবে আপনি ভালো করে জানেন সমুদ্র থেকে শুই উ সমুদ্রটা খালি হয়ে যায় নাকি পূর্ণ এর অর্থ হচ্ছে আপনাকে দেওয়ার কারণে আল্লাহর ভান্ডারে একটু কোনো ক্ষমতি হবে না সুতরাং আল্লাহ তালাই আপনার সবকিছু দিবেন দুনিয়ার কেউ আপনাকে দিতে পারবে না দুনিয়ার কেউ যদি হয় আল্লাহ মঞ্জুর না করে দিতে পারবে না দুনিয়ার কেউ চাইলেও দিতে পারবে না অনেক মানুষ আছে একজনকে ধনী করার জন্য ধনী করার জন্য এইটা দেয় ওইটা দেয় ওইটা দেয় আর সেই ব্যক্তি মনে করছে যে এগুলি তো ঠিক জিনিস না একজনের কাছে বিক্রি করে দেয় ধনী হয়ে যেতে হতে পারে না কেন আল্লাহ তাল মঞ্জুর নাই যে সে ব্যক্তি আল্লাহর ভরসা করে নাই আল্লাহর উপর যে ব্যক্তি ভরসা করবে ওমাই ইয়ে সে আল্লাহ তবাক হাসবো আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন